পূরক কোনের ত্রিকোণমিতিক অনুপাত চ্যাপ্টারের চলে এসেছি ন নম্বর অঙ্কে। কি বলছে? প্রমাণ করি যে কট বারো ডিগ্রি ইন্টু কট আটত্রিশ ডিগ্রি ইন্টু কট বাহান্ন ডিগ্রি কট আটাত্তর ডিগ্রি কট সিক্সটি ডিগ্রি সমান সমান ডান দিকে ওয়ান বাই রুট থ্রি। প্রমাণ করবো কি? এ তো খালি মান বসানোর অঙ্ক, মান বসিয়ে দিলেই হয়ে যাবে। এবার তোমরা বলবে আরে দাদা কট বারো ডিগ্রির মান কী করে বসাবো? দেখো কী করে করবো। লেফট হ্যান্ড সাইড খুব ভালো করে করতে হবে। কট বারো ডিগ্রি বলেছে ইন্টু কট কত বলেছে? আটত্রিশ ডিগ্রি, ঘাবড়ানোর কোনো দরকার নেই। কট বাহান্ন ডিগ্রি বলেছে, কট আটাত্তর ডিগ্রি বলেছে, ইন্টু কট সিক্সটি ডিগ্রি বলেছে। মান বসানোর জন্য খালি আমরা একটা মানই জানি, তোমরা বলবে কট সিক্সটি ডিগ্রির মানটাই খালি জানি, বাদ বাকি একটারও মান জানি না। কী করে বের করবো? দেখো কট বারো ডিগ্রি, কটকে যদি চেঞ্জ করি কিসে পরিণত হয়? পূরক কোণের নিয়ম অনুযায়ী কিসে পরিণত হবে? কট চেঞ্জ হয়ে যাবে ট্যানে, আর ট্যানে চেঞ্জ হয়ে গেলে কত হবে? আটাত্তর হবে। কেন হবে? দেখো কটকে কি লিখতে পারি? কট অফ নাইনটি মাইনাস বাহাত্তর। কট বারো ডিগ্রিকে লিখতে পারি তো এটা। একই রকমভাবে কট আতা মানে আটত্রিশকে কত লিখতে পারি? কট অফ নাইনটি মাইনাস কত? আটত্রিশ মানে কত বিয়োগ করতে হবে? বাহান্ন বিয়োগ করতে হবে। ইন্টু ডান দিকে যা রয়েছে রেখে দাও, কট বাহান্ন ইন্টু কট আটাত্তর ইন্টু কট সিক্সটি। বোঝা যাচ্ছে? দেখো কট অফ নাইনটি মাইনাস বাহাত্তর কত হবে? ট্যান বাহাত্তর হবে তো। কট অফ নাইনটি মাইনাস বাহান্ন ট্যান বাহান্ন হবে। হুম, ডান দিকে ওগুলোকে ওই দুটোকে চেঞ্জ করিনি। কেন চেঞ্জ করিনি? দেখো আটাত্তর into cot sixty degree, hmm cot sixty degree, tan বাহাত্তর আর কোথায় গেল বাহাত্তর? কেন হলো এটা? এটা তো আটাত্তর হবে, এটা আটাত্তর হবে, বোঝা যাচ্ছে? একটু মিস্টেক হয়েছে, সরি, এটা আটাত্তর হবে। দেখো তাহলে ট্যান আটাত্তর আর ডান দিকে কট আটাত্তর একে অপরের সাথে তো কেটে যাবে। কেন কাটবে? কারণ ট্যান আটাত্তর ইন্টু কট আটাত্তর, তো ট্যান আটাত্তরকে কত লিখতে পারি? ওয়ান বাই কট আটাত্তর লিখতে পারি, ইন্টু ডান দিকের কট আটাত্তর, তো নিচে কট আটাত্তর ওপরে কট আটাত্তর কেটে গেল, পরে রইল খালি ওয়ান। যাই হোক tan theta into cot theta গুণ করে ওয়ানই হয়, সেই জন্য ট্যান আটাত্তর কট আটাত্তর গুণ করে ওয়ান পেলাম, ইন্টু ট্যান বাহান্ন কট বাহান্ন গুণ করে কত পাবো? ওয়ান পাবো। ব্যাস, পড়ে রইলো কি খালি কট সিক্সটি, যেটার মান তোমরা সবসময়ের জন্য জানো। কি জানো? কট সিক্সটি কার উল্টো হয়? ট্যান সিক্সটির উল্টো হয়, আর ট্যান সিক্সটিতে কত হয়? রুট থ্রি। তাহলে কট সিক্সটিতে কত হবে? ওয়ান বাই রুট থ্রি হবে। এইভাবে মনে রাখবে। তাহলে ওয়ান বাই রুট থ্রি, তাহলে one into one into one by root three কত হয়? ওয়ান বাই রুট থ্রি হবে। ডান দিকে কত আছে? ওয়ান বাই রুট থ্রি আমাদের বসে আছে। ব্যাস, লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, ব্র্যাকেটে প্রুভড। বোঝা যাচ্ছে কি হলো? তাহলে আমি কি বললাম? মান বসিয়ে অঙ্কটা করবো, খালি কটের মানটাই বসিয়েছি, বাদ বাকি যে কটা ছিল সব কটা কেটে যাবে। বুঝতে পেরেছো? তোমরা এই ধরনের প্রশ্নগুলো পরীক্ষার সময় আসলে দেখেই বুঝতে পারবে যে এটা এরকম কেটে যাওয়ার অঙ্ক। আশা করি এই পর্যন্ত কোনো সমস্যা নেই, যদি থেকে থাকে এখনই কমেন্ট সেকশনে জানাও।